আপনারা ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি আমাদের গ্রামের বাজারে। আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব আমাদের গ্রামীণ বাজার, হাট বাজার, সেখানে কাঁচামাল সব কিছু মিলে সব কিছু মিলে এখানে এখানে কাঁচামাল, সবজি এই দেখতেছেন, সব কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। হুম, আমি আরও আপনাদেরকে নিয়ে যাব। সেখানে এই মাছের বাজারে নিয়ে এসেছি, সেখানে মাছ মাছ উঠেছে। হুম, সেখানে অনেক অনেক মাছ উঠেছে আজকে আমাদের বাজারে। প্রতিদিনই প্রতি বুধবারে আমাদের এখানে বাজার হয়। সেখানে বাজার উঠে আমাদের এখানে প্রতি বুধবারে আর শনিবারে, এই দুই দিন সপ্তাহে দুই দিন উঠে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মাছ। আমি আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব। সেখানে এই দেখেন মাছ, মাছের বাজার দেখিয়েছি আমি আপনাদেরকে, আপনাদেরকে মাছের বাজার দেখিয়ে দেখিয়েছি। এখন দেখাবো ফলের ফলমূল। সেখানে ফল উঠেছে। স্টেপ স্টেপ বাই স্টেপ আমাদেরকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে অনেক সুন্দর ফল উঠেছে, দেখতেই পাচ্ছেন অনেক অনেক ফল উঠেছে এখানে। আম, কাঁঠাল, কলা দেখতেই পাচ্ছেন উঠেছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর আমাদের বাজার উঠেছে। এখানে অনেক অনেক জিনিসপত্র উঠেছে, দেখতেই পাচ্ছেন এখানে কাঁচামাল। হুম হুম সেখানে শুধু সবজি উঠেছে।
আমার ভিডিও এই পর্যন্ত ছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।